আমাদেরকে আরামের বালিশ কর্তৃপক্ষকে আপনারা ক্ষমা করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পবিত্র ঈদুল আজহা খুবই নিকটে, আর আমাদের প্রোডাকশন সবকিছুই বন্ধ রাইট না। আমরা ঈদের আগে হচ্ছে চেষ্টা করেছি আমাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা হচ্ছে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো, যে অর্ডারগুলো এসেছিল আমরা হচ্ছে ওগুলো দিয়ে দেওয়ার জন্য। বাট তারপরেও দেখতে পাচ্ছেন কিনা এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে আমরা রেডি করে রেখেছি এবং হচ্ছে অনেকগুলো কাটিং হয়ে আছে, বাট আমরা হচ্ছে সময় মতো আপনাদের নিকটে পৌঁছাইতে পারিনি। এটার কারণটা হচ্ছে হচ্ছে স্টেড ফাস্ট আমরা যে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পাঠাই ওই কুরিয়ারটা বর্তমানে হচ্ছে বন্ধ। ওরা হচ্ছে প্রোডাক্ট নিবে না, ওরা হচ্ছে প্রোডাক্টটা একদম হোম ডেলিভারি করে দিবে না। That's why হচ্ছে আমরা অনেকগুলো প্রোডাক্ট অলমোস্ট আমাদের প্রায় ষাট সত্তরটার মতো প্রোডাক্ট আমরা দিতে পারিনি আপনাদেরকে। এটার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। আমরা চেষ্টা করবো যে ঈদের পরে আমাদের ফ্যাক্টরিটা যখন খুলবে, যখন আমাদের সবাই আসবেন আর কি, তখন হচ্ছে আমরা চেষ্টা করবো যে এখনকার যে প্রোডাক্টটা আছে যেদিন প্রথম দিন খুলবে সেদিন হচ্ছে আমরা দিয়ে দেওয়ার জন্য, মানে যে সেই দিন হচ্ছে আমরা আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে প্রোডাক্টগুলো ছেড়ে দেওয়ার জন্য, ঠিক আছে। আমরা চেষ্টা করেছিলাম যে আমাদের কমিটমেন্ট অনুযায়ী প্রোডাক্ট দেওয়ার জন্য, বাট তারপরেও চাই আমাদের যতটুকু আমরা ক্যাপাবল তার থেকেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশি অর্ডার এসেছে আর কি। That's why হচ্ছে আমরা আসলে দিতে পারি না। আমরা সর্বোচ্চ আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি, আমাদেরকে ওইটার জন্য ক্ষমা করবেন। আর আপনাদের সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।